কয়েকদিনের ব্যবধানে পরপর ডাকাতির ঘটনায় কলকাতায় নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে সব মহলেই, তখন আতঙ্কে নিজের বাড়ি ছেড়ে আত্মীয়ের বাড়ি চলে গিয়েছেন সেন্ট্রাল এভিনিউয়ের বৃদ্ধা। বুধবার সেন্ট্রাল এভিনিউয়ের বাড়িতে শয্যাশায়ী বছর ছেষট্টির মধুমিতা মিত্রকে অস্ত্র দেখিয়ে টাকা গয়না লুট করে দুষ্কৃতীরা। বটতলা থানা থেকে এক কিলোমিটারের মধ্যে ডাকাতির ঘটনার ছদিন পরেও এখনও একজনকে ধরতে পারেনি পুলিশ। বেঙ্গালুরু থেকে মেয়েরা এসে মঙ্গলবার দুপুরে মাকে নিয়ে সেন্ট্রাল এভিনিউয়ের বাড়ি ছাড়েন। অন্যদিকে রবিবার দমদম পুরসভার সাত নম্বর ওয়ার্ডে বাড়ির গ্রিল ভেঙে ডাকাতির ঘটনাতেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। আতঙ্কে ঘরের দরজা খুলতে ভয় পাচ্ছেন সত্তর ঊর্ধ্ব দম্পতি। বৃদ্ধ দম্পতির ছেলে কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকেন। পঁচাত্তর বছরের গৃহকর্তা পক্ষাঘাতগ্রস্ত। অভিযোগ, রবিবার একতলার জানালার গ্রিল কেটে বাড়ির ভিতরে ঢুকে গৃহকর্ত্রীর গলায় ছুরি ঠেকিয়ে লুটপাট চালায় সাতজনের একটি দল।
টালিগঞ্জের মুর এভিনিউয়ে এক মহিলাকে মারধর করে মুখে কাপড় বেঁধে সোনা দানা লুট করে চম্পট দিয়েছে ডাকাত দল। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আক্রান্ত মহিলার বয়স পঞ্চাশ বছর। ডাকাতির সময় তিনি বাড়িতে একাই ছিলেন, সামনেই তার ছেলের বিয়ে। রবিবার পাকা দেখা ছিল। ছেলের বিয়ের জন্যই প্রায় দশ লক্ষ টাকার সোনার গয়না কিনে রেখেছিলেন। সম্ভবত সেই খবর জানতে পেরেই ওই বাড়িতে হানা দিয়েছিল ডাকাত দল।
বাইরে থেকে ঘরে ঢুকেছি আর ওরাও আমার সঙ্গে সঙ্গে ঢুকেছে।
হুম।
ঢুকেই এবার আমি ঘুরে যখন তাকিয়েছি, আমার টেবিলের উপরে কাচের প্লেটগুলো ছিল, ওটা আমার হাতে নেওয়া ছিল। ওটা ঘুরেই আমি ওদের দেখে আমি ভয় পেয়ে ফেলে দিয়েছি।
হুম।
তারপরে ওরা দরজা, আমি পাশের বাড়ির মাসিমা আছে, খুব জোর চিৎকার করেছি।
হুম।
চিৎকার করাতে ওরা দরজাটা বন্ধ করে দিয়েছে। তারপরেই আমাকে এখানে আমাকে বলছে যে চাবিটা আর কি আছে, গ্যাস চাটা চাবি দাও, ছুরি দেখিয়েছে।
হুম।
তারপরে গিয়ে আমাকে দিয়েই সব আলমারি টালমারি এগুলো সব খুলিয়েছে।